হাওড়া কেন্দ্রের বিধায়িকা নন্দিতা চৌধুরী মহাশয়ার ভাবনায় এবং হাওড়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট পূর্ণেন্দু ঘোষ ওরফে পাপ্পু মহাশয় এর ব্যবস্থাপনায় ও দক্ষিণ হাওড়া যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদের সহযোগিতায় অভিনব ভাবনা নিয়ে এক সাংস্কৃতিক সন্ধ্যা "আবার এসো মা" হয়ে গেল দানেরশেখ লেনে। এই সাংস্কৃতিক সন্ধ্যায় যুব তৃণমূলের কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যার মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। পাপ্পু ঘোষের পরিচালনা সকলের মন ছুঁয়ে যায়। সাংস্কৃতিক সন্ধ্যা মানে নাচ গান, কিন্তু সেই জায়গায় এক নতুন চিন্তাভাবনা দেখা গেল, যেখানে এক বৃদ্ধাশ্রমের মায়েদের শাল দিয়ে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি মহাশয়, দক্ষিণ হাওড়া কেন্দ্রের বিধায়িকা নন্দিতা চৌধুরী মহাশয়া, হাওড়া যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্র মহাশয় এবং দক্ষিণ হাওড়া যুব কংগ্রেসের সভাপতি পূর্ণেন্দু ঘোষ মহাশয়। চলুন দেখে নেওয়া যাক তারই কিছু অংশ।
দিদি, আজকে যে একটা অভিনব উদ্যোগ, যে মায়েদের সম্মান জানানো এবং তাদের যে কষ্ট, তারা যে এতে ব্যথিত হচ্ছে বিভিন্ন সমাজে, তাদের যে একটা
ডান্সের গ্রুপটা সামনে আসবে, যাদের নাচের কথা একটু সামনে, একদম
কীভাবে মাথায় আসে?
দেখুন, আমি এই দক্ষিণ হাওড়ায় আসার পর আমি তো অনেক জায়গায় গেছি। যখন আমি জানতে পারলাম যে এখানে একটা বৃদ্ধাশ্রম আছে, আমি শুনেই সঙ্গে সঙ্গে গিয়েছিলাম ওনাদের কাছে, মায়েদের কাছে দেখে এসেছি ওনাদের ভালো।
সাংবাদিক সম্মেলনটা হচ্ছে,
সেই থেকে আমার মনে মনে সবসময় মনে হতো যে আমি কিভাবে ওনাদের পাশে থেকে কিভাবে ওনাদের একটুখানি সাপোর্ট দিতে পারি। তো যার জন্য আমি বছরে একবার করে যখন যুব থেকে এই অনুষ্ঠানটা করার কথা ওরা বলল, তখন আমাদের মাথায় এটাই এলো যে আমরা বৃদ্ধাশ্রমের মায়েদের আমরা সংবর্ধনা দেব এবং ওনাদের পাশে থাকবো এবং যাবতীয় সাপোর্ট আমরা ওনাদের দেব।
দিদি, অনুষ্ঠান মানে এন্টারটেনমেন্ট, সেই জায়গায় এই রকম একটা, এটা কিভাবে?
ওই তো মানে মায়েদের, আমরা সবসময় না, মানে আমি যেহেতু যুব যেটা, সেটা আমিও একজন মাদার ফিগার, তো যুবদের সবসময় এটাই বলি যে মায়েদের, যেটা আমাদের নেত্রীও বলেন যে বাবা মাকে ভালো রাখো, সবাইকে, মায়েদের দেখো, মায়েদের দেখো। তো সেইটা আমার মনের মধ্যেও ছিল এবং আমি চাই আমার যুবদের ভেতরেও এটা আসুক যে তারা তাদের মায়েদের, বাবা মাকে ভালো রাখুক। হ্যাঁ, দল তো হবে, দল তো করবেই, তার সাথে সাথে যদি বাড়ির মাকে ভালো রাখতে পারেন, এবং যার জন্য আমার এই বৃদ্ধাশ্রম নিয়ে এত চেষ্টা বলুন, বা আমার এই যে তাদের সঙ্গে থাকা, কাজ করা তাদের জন্য, বা যে মায়েরা রোজগার করে তাদের সংসার চালাচ্ছেন, আজকে এরকম মায়েরাও এসছেন বেশ কিছু, তো তাদেরও আমি একটা সাপোর্ট দিতে চাই। সে যেভাবে হোক, আমি কিভাবে দেবো সেটা তো আমি বলতে, মানে বলাটা আমার উচিত হবে না, তার জন্য বলছি না, কিন্তু আমি ভীষণভাবেই তাদের সাপোর্ট দিচ্ছি এবং দেবো।
এমনিতে আমরা তো দেখেই থাকি যে আপনি অসহায় মানুষদের পাশে সব সময় থাকেন।
তো এটা তো আর নতুন কিছু নয়।
না, এটা দেখুন, এটা তো আমার আজকে আমি বিধায়ক হয়েছি হয়তো 3-4 বছর, আমি এটা বহু বছর ধরেই করি। আমার ক্যান্সার ফাউন্ডেশন আমাদের ফ্যামিলির আছে। আমি সেভাবে মানে বলতে গেলে বাবাও করেছেন, বহু মানুষের পাশে থেকে কাজ করেছেন, আমিও সেটা একটা ভেতরে এসে গেছে, এটা এটা আমার রক্তে আছে, আমি করি। এবং এটা আমার সবসময় মনে হয় যে যাদের যাদের মানে দুর্বল যারা, তাদের পাশে থাকাটাই সবার আগে দরকার, তারপর তো সব মানুষের পাশেই থাকতে হবে আমাদের।
ধন্যবাদ। দাদা, যেভাবে দেখা যাচ্ছে মায়েদের পাশে থেকে তাদের যে একটা সম্মান প্রদর্শন আজকে এখানে মঞ্চে করা হচ্ছে।
সম্মানীয় সাংসদ প্রসূন ব্যানার্জি, কৈলাস মিশ্র, সৈকত চৌধুরী,
না না, খুব ভালো লাগলো তো। যুব যে এত ভালো কাজ করে সারা ভারতবর্ষ জানতে পারে।
ডক্টর সুজয় চক্রবর্তী সহ আরো এক ঝাঁক আজকের অতিথিরা, অরূপ সেনগুপ্ত সহ এক ঝাঁক অতিথিরা, তাদের সকলকে নিয়ে আজকের এই অনুষ্ঠান এগিয়ে চলেছে।
আর যুবটা আমাদের, আমি বলছি, এর আগে আমি কি যখন 13, 14, 80 দেখিনি, বলতে বাধ্য হব, হ্যাঁ, কৈলাসকে যে নেতৃত্ব নিয়েছে এত সুন্দর, ওদের সঙ্গে কি টিমটা এত ভালো হয়েছে দেখার মতো। এবং সেই জন্যই আজকে এই যারা যারা কষ্ট পাচ্ছেন তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে, এটাই তো হওয়া দরকার।
আমরা এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে
আমি তো যুবর কিছু না, আমি তো এমপি, কিন্তু যুব যেটা করবে সেটা বিরাট ভালো করছে আর করছে।
এবং এরপরে আমরা অবশ্যই সেই মুহূর্ত,
কৈলাস আসার পর ওরাই করেছে, খুব ভালো লেগেছে। কৈলাসকে বারবার বলছি, এত ভালো করে করছে দেখার মতো।
যে মুহূর্ততে আপনাদের কাছে শুভেচ্ছা বার্তা দেবেন,
যে সবসময় জেতার ব্যাপার নেই, মানুষের পাশে যাওয়া, সেটা কৈলাস ওখানে দ্বন্দ্ব ছিল, পুরো টিমকে নিয়ে চলে গেল।
আমরা এই মুহূর্তে আছি আজকের অনুষ্ঠানের সেই মাহেন্দ্রক্ষণে।
এই কারণে এত ভালো লাগে যে এই ছেলেটি আমার কি বলবো পুত্র সম, কিন্তু কাজ চিন্তা ভাবনা যেভাবে করছে আমার খুব গর্বিত।
সত্যি এটা মাহেন্দ্রক্ষণ, কারণ যার আমন্ত্রণে, যার ভাবনায় এত বড় অনুষ্ঠানের ভাবনা, এত রুচি সেই অনুষ্ঠানের ভাবনা, সে মানুষটির নাম আপনারা প্রত্যেকেই জানেন, দক্ষিণ হাওড়ার বিধায়ক তো বটেই, সেই সাথে সাথে আমরা বলি আমাদের প্রিয় দিদি, আমার প্রিয় ঠাকুরজি, আমাদের সকলের প্রিয় নাম এবং হাওড়া জেলার দক্ষিণপন্থী আন্দোলনের প্রবক্তা অম্বিকা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্যা কন্যা নন্দিতা চৌধুরী মহাশয়া।
কিন্তু তার জন্য আমরা ভীষণ বড় হচ্ছি। ইলেকশনের পর ইলেকশন গেছে আমার, এই পুরোপুরি ভাবে কৈলাস দাঁড়িয়ে বসে আছে, এইটা সবচেয়ে আনন্দের। আজকে এখানে যে গরিব মানুষদের দেওয়া হচ্ছে, আমরাও দিয়েছি, দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু যুবকে কোনো জায়গায় বাধা দিতে পারবো না আমি। যুবদের সবসময় ওরা ভালো করে যাচ্ছে এবং নেতৃত্ব নিয়েছে কৈলাস, মানতেই হবে।
প্রসূনদা, আপনি একজন বিখ্যাত খেলোয়াড়, তো আর যে টিমে ভালো প্লেয়ার থাকে সেই টিম উইন করে।
নমস্কার। দক্ষিণ হাওড়ার তৃণমূল যুব কংগ্রেসের সকল যোদ্ধা ভাইদের আমার আন্তরিক
তো আপনি কি মনে করছেন কৈলাস নেতৃত্বে যুব তৃণমূল মানে একটা ভালো টিম পেয়েছে?
বিউটিফুল ক্যাপ্টেনও, ক্যাপ্টেন তো বড় হয় আর টিমটা ভালো হয়।
শুভেচ্ছা, ভালোবাসা আজকের দিনে।
আমি তো ফুটবল টিম খেলেছি, ও সেমনি করে, সবাইকে ভালোবাসে, সবার সাথে থাকে, এটা দারুণ ব্যাপার।
আজকে এই মঞ্চে এতক্ষণ যারা ছিলেন,
আমি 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 কোনো সময় দেখতে পাইনি আমার সময় 13-তে আসার পর কোনো রকম যুব আমি দেখতে পারি, বলতে বাধ্য হচ্ছি।
আমার অভিভাবকের মতন অনেকেই ছিলেন, আছেনও হয়তো, আমি সবাইকে আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। ছোটদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
কিন্তু এখন ভীষণ ভালো, ভীষণ ভালো হচ্ছে, ছেলেরা আসছে, ভালো বাচ্চারা ছেলেরা আসছে, সবাই চাইছে আসো আমরা করবো যুব।
আজকের এই অনুষ্ঠানটা একটা ভীষণ আন্তরিক একটা অনুষ্ঠান বলে আমি মনে করি, কারণ অন্তর থেকে যেটা আসে আমরা সেটাকেই আন্তরিক বলি।
আমার ছেলে বলছে, তখনই ও ওকে নিয়েছে যে তুই চল, এখন অসুবিধা নেই আমাদের সাথে থাক। এইটাই তো আনন্দে, মানুষের কাজ করার জায়গা দিতে হবে, দাদাগিরি করে তো লাভ হবে না।
এই অন্তর থেকে আসা আজকের এই অনুষ্ঠান
আমরা যেখানে ভালো থাকার থাক, সেই জন্য এইটাই সবচেয়ে ভালো।
যুব লোক আসল, যুব স্টার। তবে আমাদের দুজন আছেন, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি।
আমার সঙ্গে যুব যারা
এমন দারুণ, তারা দারুণ।
ভাইরা, তাদেরও
আমরা সব করি। সত্যি বলছি, অভিষেককে তুলনাবিহীন।
এই অনুষ্ঠান।
পার্লামেন্টে আপনারা যান না, পার্লামেন্টে ফার্স্ট একটা কোশ্চেন উত্তর দেয়, প্রাইম মিনিস্টার উঠে আসে।
সকলে মিলে আমরা এই কাজটা করেছি বা এতদিন করে আসছি।
সেই জন্য ওদেরও ভালো।
আমার সকল ভাই বোনেদের সঙ্গে নিয়ে লড়াই, সেই লড়াইয়ে যদি জিতে যাই তাহলে বুঝবো।
সেই কারণেই আমরা তাদের আশীর্বাদে, তাদের পাশে রেখে, তাদের সামনে রেখে আমরা এগিয়ে চলি।
একটু।